এই হচ্ছে নিমতিতা Rajbari, যেটা বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনারা সেটা ভালো করে লক্ষ্য করতে পারছেন। পিছন দিকটা আমরা যাচ্ছি, এবার পিছন দিকটা আপনাদের গিয়ে দেখাবো রাজবাড়ির অবস্থা কি। এবং এই দেখেন, এটা হচ্ছে পিছন দিক, অনেকগুলো দরজা বন্ধ করা হয়েছে, উপরেও দরজা আছে, নিচেও দরজা আছে। বাম দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা থেকে ডান দিকে যাওয়ার একটা উপর দিয়ে পথ আছে। এই যে বাড়িটা যেটা দেখতে পাচ্ছেন, এটা উপর দিয়ে যাওয়ার একটা রাস্তা আছে, সেটা আপনারা দেখতে পাবেন এক্ষুনি। আর একটা জিনিস, সেটা যে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সেই যুগে প্রায় 100 বছর আগেকার এটা একটা গাড়ি। ইঞ্জিনটা প্রায় নষ্টই হয়ে গেছে, চাকা দুটো আজও ঠিকঠাক আছে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো সে সময় রাজা টাজারা ব্যবহার করতেন এই গাড়িটা, সেটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এগুলো গেট টাইপের করা আছে। এই যে উপরে যেটা রাস্তার কথা বলছিলাম আমি, উপর দিয়ে এই বিল্ডিংয়ে যাওয়ার একটা রাস্তা তৈরি করা আছে। এবং আমরা পিছন দিকটা যাচ্ছি, পিছন দিকটা গিয়ে দেখতে পাবেন পিছন দিকে একটা পুকুর আছে। সেখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে হয়তো সেই টাইমে পুকুরটা রাজারা ব্যবহার করতেন। দেখেন কত বড় বিল্ডিংটা, খুব সুন্দর। এই যে নতুন যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা নতুন করে তৈরি করা হয়েছে পাশেই।
এই ভিডিওতে যে গেটটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একদম মেন গেট, মেন দরজা। আর পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো দরজা ছিল, কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, ইট গাঁথনি করে বন্ধ করে দেওয়া হয়েছে। পাশে আর একটা গেট টাইপের আছে, এই দেখতে পাচ্ছেন, এই গেটটাও পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। পাশে বিএসএফ ক্যাম্প আছে এখানে। এই দেখেন এখানে একটা গেট ছিল, এই যে এখানে বন্ধ করে দেওয়া হয়েছে, গাঁথনি করে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে পুজোর সময় আপনারা যদি আসেন তাহলে ভিতরে ঢোকার সুযোগ পাবেন। পুজোর 5 দিন যে মূল দরজা, মেন গেট, সেটা খুলে দেওয়া হয় পুজোর সময়, এবং ওরা সব রাজাদের বংশধর সবাই কলকাতায় থাকে। তারা পুজোর 5 দিন আসে। যে নতুন বিল্ডিং আপনারা দেখেছেন সেইখানেই ওরা থাকে পুজোর 5 দিন। এবার আপনাদের চলেন মেন গেটের দিকে নিয়ে যাচ্ছি, যেটা দিয়ে প্রবেশ পথ, কিন্তু এখন আপাতত বন্ধ। মেন গেটটা পুজোর সময় খোলে, তাদের বংশধররা আসে, 5 দিন ধরে পুজো পার্বণ করে, দুর্গা পুজো যেটা আমাদের বড় উৎসব, সেখানে খোলে। এটা হচ্ছে মেন গেট, মেন দরজা, এটা দিয়ে প্রবেশ পথ। ধন্যবাদ সবাইকে।